আগামী সোমবার পৌষ অমাবস্যার দিন সন্ধেবেলায় গোপনে পুড়িয়ে দিন এই একটি জিনিস। বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, পরিবারের রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে এবং বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে শুভ শক্তির আগমন ঘটবে। ফলে বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি হবে এবং প্রচুর অর্থ উন্নতি হবে এবং মা লক্ষ্মী এবং মা কালীর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে পৌষ অমাবস্যা। এটি বছরের শেষ অমাবস্যা। পৌষ মাসের এই অমাবস্যাটির বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই অমাবস্যাটিকে অনেকে বকুল অমাবস্যাও বলে থাকে। এই অমাবস্যা তিথিতে মা কালীর বিশেষ রূপ পৌষকালী মায়ের পুজো অর্চনা করা হয়। অমাবস্যা তিথি মা কালীর পুজো অর্চনা করার জন্য অত্যন্ত ফলপ্রদায়ী এবং শুভ মানা হয়ে থাকে যে এই সময় মা পৌষকালীর বিশেষ পুজো অর্চনা করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং মা কালী সেই ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। এই দিনে বাড়ির বাস্তুদোষ দূর করতে, গোপন শত্রুর নাশ করতে এবং বাড়ির নেগেটিভ শক্তির প্রভাব দূর করতে অত্যন্ত উপযুক্ত দিন। এছাড়া পৌষ অমাবস্যার দিনে নিজের ভালো ও পরিবারের ভালোর জন্য এই উপায়টি যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই সুফল পাবেন। কি কি করবেন এবং কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই তার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক যে পৌষ অমাবস্যা কবে পড়েছে, অর্থাৎ পৌষ অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে পৌষ অমাবস্যা পড়েছে ইংরাজির 30শে ডিসেম্বর 2024 এবং বাংলার 14ই পৌষ 1431 সোমবার দিন। পৌষ অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 29শে ডিসেম্বর 2024 এবং বাংলার 13ই পৌষ 1431 রবিবার দিন শেষ রাত্রি 3টে 48 মিনিটের পর থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজির 30শে ডিসেম্বর 2024 এবং বাংলার 14ই পৌষ 1431 সোমবার দিন শেষ রাত 4টে বেজে 10 মিনিটে। পৌষ অমাবস্যার নিশি পালন করা হবে 30শে ডিসেম্বর 2024 এবং বাংলার 14ই পৌষ 1431 সোমবার দিন। বন্ধুরা, এদিনে গঙ্গা স্নানের বিশেষ সময় রয়েছে 30শে ডিসেম্বর অর্থাৎ 14ই পৌষ সোমবার দিন ভোর 6টা 20 মিনিট থেকে রাত 4টে 10 মিনিটের মধ্যে। বন্ধুরা, জেনে নেওয়া যাক পৌষ অমাবস্যার দিন সন্ধেবেলায় বাড়ির বাস্তুদোষ দূর করতে কোন উপায়টি করবেন। যে গৃহে বাস্তুদোষ থাকে সেই গৃহে কিন্তু মা লক্ষ্মী কখনোই থাকেন না, সেই গৃহে অর্থ উন্নতিও হয় না, সর্বক্ষণ অশান্তি কলহ লেগে থাকে, পরিবারের সুখ শান্তি নষ্ট হয়। যদি আপনি অনেক পরিশ্রম করেও থাকেন কিন্তু অর্থ সঞ্চয় করতে পারছেন না, অযথা অর্থ হানি হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার গৃহে বাস্তুদোষ রয়েছে, তার ফলে আপনার অর্থ উন্নতিতে বাধা প্রাপ্ত হচ্ছে। তাই আপনাকে অবিলম্বে এই বাস্তুদোষটি কাটাতে হবে। এর জন্য আপনাকে করতে হবে এই উপায়টি। উপায়টি করতে হবে পূর্ণ অমাবস্যার দিন। 30শে ডিসেম্বর সোমবার রয়েছে পূর্ণ অমাবস্যা তিথি, তাই এই উপায়টি আপনাদের সোমবার দিনেই করতে হবে। এই উপায়টি করতে আপনাদের সর্বপ্রথম যে জিনিসটি লাগবে তা হলো নিখুঁত তেজপাতা। বন্ধুরা, প্রাচীন কাল থেকেই বহু ভেষজ গুণের অধিকারী এই তেজপাতা। প্রাচীন ভারতীয় অ্যারোমাথেরাপি অনুসারে তেজপাতার সুগন্ধ শরীর ও মন এবং বাড়ির পরিবেশকে ভালো রাখে। এছাড়া বাস্তুশাস্ত্র অনুসারে তেজপাতা বাড়ির বাস্তুদোষ দূর করতে এবং নেতিবাচক শক্তির প্রভাব দূর করতে সাহায্য করে। এর সাথে সাথে আমাদের আরও লাগবে 5টি নিখুঁত ফুল বিশিষ্ট লবঙ্গ। হিন্দু ধর্মের বিভিন্ন পুজো অর্চনা লবঙ্গের বিশেষ প্রয়োগ লক্ষ্য করা যায়। এছাড়া জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন উপায়ে লবঙ্গের ব্যবহার লক্ষ্য করা যায়। জ্যোতিষশাস্ত্রে অর্থ উন্নতির জন্য লবঙ্গের ব্যবহার অত্যন্ত কার্যকরী ও ফলপ্রদায়ী। তাই এই উপায়টির জন্য আপনাদের নিতে হবে 5টি লবঙ্গ আর এর সাথে নিতে হবে 3টি কর্পূর। বন্ধুরা, কর্পূর পরিবেশকে শুদ্ধ রাখে, ঘরের বাতাবরণকে শুদ্ধ রাখে এবং নেতিবাচক শক্তি দূর করে। তাই এই 3টি জিনিসের সমন্বয়ে আপনাদের করতে হবে এই উপায়টি। বন্ধুরা, হিন্দু ধর্মে বিভিন্ন অমাবস্যা তিথিতে মা কালীর বিশেষ রূপের পুজো করা হয়। পৌষ মাসের অমাবস্যা তিথিতে পৌষ কালী পুজো করা হয়। এই দিনে মায়ের নামে আপনি যে কোনো মন্দিরে পুজো দিতে পারেন অথবা বাড়িতেও পুজো দিতে পারেন। এতে আপনার সর্বত্র মঙ্গল হবে এবং মা কালীর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন।
এবছরের পৌষ মাসের এই অমাবস্যাটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া এই অমাবস্যাটি রয়েছে বছরের সর্বশেষ অমাবস্যা। তাই এই অমাবস্যাটিতে মায়ের নামে পুজো করলে আপনার নতুন বছরটি নিশ্চয়ই ভালো কাটবে। আপনার বাড়িতে যদি মা কালীর কোনো আলেখ্য বা চিত্রপট থাকে, তাহলে আসনে একটা লাল বস্ত্র পেতে তাতে মা কালীর চিত্রপট বসিয়ে অতি সাধারণভাবে মায়ের পুজো করতে পারেন। এই দিনে একটি লাল জবা ফুলের মালা মাকে অবশ্যই অর্পণ করবেন। যদি সম্ভব না হয় তাহলে আপনি একটি মাত্র লাল জবা ফুল মায়ের শ্রীচরণে অর্পণ করতে পারেন। এতেই মা অত্যন্ত খুশি হবেন এবং আপনার উপর কৃপাদৃষ্টি প্রদান করবেন। এরপরে আপনারা ফুল বেলপাতা সহযোগে মায়ের পুজো করবেন, সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং ধূপ দীপ ধরিয়ে আরতি করে নেবেন। এরপর একটি পাত্রে ওই 7টি নিখুঁত তেজপাতা ও 5টি লবঙ্গ ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন আগে থেকে এবং এর সঙ্গে নেবেন 3টি কর্পূর। তারপরে ওই ছোট্ট পাত্রটিতে আপনারা এটি রেখে দেবেন এবং এটি রেখে মায়ের শ্রীচরণে মাকে অর্পণ করবেন। একটু গঙ্গা জলের ছিটা দিয়ে শুদ্ধ করে নেবেন। এগুলি মাকে অর্পণ করে আপনার পুজোটি সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, এই কার্যটি আপনারা করবেন সন্ধেবেলায়। পুজো সম্পন্ন করে সন্ধেবেলায় যখন সন্ধে প্রদীপ দেখাবেন তখন ধুনুচিতে এই সামগ্রীগুলি দিয়ে দেবেন যেটি আপনি মাকে অর্পণ করেছিলেন, অর্থাৎ 7টি তেজপাতা, 5টি লবঙ্গ, 3টি কর্পূর। এগুলি ধুনুচিতে দিয়ে কিছুটা নারকেল ছোবড়া দিয়ে আর কিছুটা ধুনো দিয়ে আপনারা ধুনুচিটি ধরিয়ে দেবেন। তারপর যখন ধোঁয়া তৈরি হবে তখন আপনি মাকে আরতি করে নেবেন। তারপর ঠাকুর ঘরে সুন্দর করে ধুনো দেখিয়ে আপনারা আপনার বাড়ির প্রত্যেকটি ঘরে সেই ধুনো দেখাবেন, যেমন শোবার ঘর, বসার ঘর, রান্নাঘর, বারান্দা, ঘরের মূল গেটের সামনে বা প্রবেশ দরজার সামনে এই ধুয়োটি দেখাবেন। এই কার্যটি করার সময় বাড়ির সমস্ত জানলা দরজা কিছুক্ষণ বন্ধ রাখবেন। তারপর 5 মিনিট পর প্রথমে বাড়ির মুখ্য দরজা খুলবেন এবং একে একে সমস্ত জানলা দরজা খুলে দেবেন। এইভাবে কয়েকটি দিন সন্ধেবেলা এই কাজটি করতে পারলে খুব ভালো ফল পাবেন এবং আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি ঘরের বাস্তুদোষ ও ঘরের নেগেটিভ শক্তি দূর করতে চান তাহলে এই সোমবার পৌষ অমাবস্যার দিন সন্ধেবেলায় এই উপায়টি অবশ্যই করবেন। দেখবেন খুব ভালো ফল পাবেন। সবথেকে বেশি ভালো ফল পাবার জন্য এটি পৌষ অমাবস্যার দিন সন্ধেবেলা থেকে শুরু করে টানা 7 দিন এই প্রক্রিয়াটি করতে হবে।
অর্থাৎ এই সোমবার থেকে শুরু করে পরের সোমবার পর্যন্ত আপনারা যদি এই কাজটি সন্ধেবেলায় করতে পারেন তাহলে খুবই উপকার পাবেন এবং পরিবারের সমস্ত জ্বালা যন্ত্রণা দূর হবে, বাড়ির যত বাধা বিপত্তি আছে সেগুলিও কেটে যাবে এবং বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে শুভ শক্তির আগমন ঘটবে এবং মা লক্ষ্মী ও মা কালীর কিন্তু আপনারা আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন। কারণ যে বাড়িতে বাস্তুদোষ থাকে না সেই বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী প্রবেশ করেন এবং মা লক্ষ্মী সর্বদা সেই বাড়িতেই বিরাজ করেন। তাই বন্ধুরা, এই কাজটি আপনারা করে দেখুন, নিশ্চয়ই ভালো ফল পাবেন এবং আশা করছি আপনাদের নতুন বছর খুবই ভালো কাটবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।